বাংলাদেশের fashion ও গ্ল্যামার জগতের উজ্জ্বল নক্ষত্র Tangia Zaman Methila এখন আন্তর্জাতিক অঙ্গনে দেশের নাম উজ্জ্বল করছেন। দীর্ঘদিনের মডেলিং কেরিয়ার এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি নিজেকে এমন এক উচ্চতায় নিয়ে গেছেন, যেখানে তিনি কেবল একজন ব্যক্তি নন, বরং বাংলাদেশের প্রতিনিধিত্বকারী এক দূতে পরিণত হয়েছে। বর্তমানে থাইল্যান্ডে অনুষ্ঠিত চুয়াত্তরতম মিস ইউনিভার্স প্রতিযোগিতায় তিনি বাংলাদেশের পতাকা বহন করছেন এবং তার উপস্থিতি বিশ্বমঞ্চে যথেষ্ট সাড়া জাগিয়েছে। ঢাকার মেয়ে মিথিলার উঠে আসা খুব মসৃণ ছিল না, তবে তার লক্ষ্য ছিল অবিচল। University of Liberal Arts Bangladesh থেকে মিডিয়া স্টাডিজ ও সাংবাদিকতায় পড়াশোনা শেষ করে মিথিলা পেশাদার মডেল হিসেবে তার যাত্রা শুরু করেন। দেশের নামি দামি সব ব্র্যান্ডের কাজ এবং র্যাম্প মডেলিংয়ে তিনি দ্রুত নিজের অবস্থান শক্ত করে নেন। তার আত্মবিশ্বাস এবং স্টাইল তাকে আন্তর্জাতিক মানের মডেলে পরিণত করেছে। দু হাজার উনিশ সালে দক্ষিণ কোরিয়ার ফেস অব এশিয়া এবং পরে মিস সুপারন্যাশনাল বাংলাদেশ খেতাব জয় তার সেই যোগ্যতারই প্রমাণ দেয়। মিথিলার এই মিস ইউনিভার্স যাত্রায় বেশ নাটকীয়তাও ছিল। দু হাজার কুড়ি সালে তিনি প্রথমবারের মতো মিস ইউনিভার্স বাংলাদেশ মুকুট জয় করেছিলেন, কিন্তু বিশ্বজুড়ে করোনা মহামারী এবং ভ্রমণ নিষেধাজ্ঞার কারণে সেবার আমেরিকার মূল প্রতিযোগিতায় অংশ নেওয়া তার পক্ষে সম্ভব হয়নি। স্বপ্নভঙ্গের বেদনা থাকলেও তিনি হাল ছাড়েননি। দীর্ঘ অপেক্ষার পর দু হাজার পঁচিশ সালে তিনি আবারও মুকুট জয় করেন এবং এবার থাইল্যান্ডের বিশ্বমঞ্চে নিজেকে মেলে ধরার সুযোগ পান। এটি তার অদম্য ইচ্ছাশক্তির এক অনন্য উদাহরণ। কেবল মডেলিংয়েই আটকে থাকেননি মিথিলা, নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন অভিনয় জগতেও। Bollywood cinema Rohingya People from Nowhere কেন্দ্রীয় চরিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি বড় পর্দায় অভিষিক্ত হন। হায়দার খান পরিচালিত এই সিনেমায় হুসনে আরা চরিত্রে তার অভিনয় সমালোচকদের প্রশংসা কুড়ায়, যা প্রমাণ করে যে গ্ল্যামারের বাইরেও তার অভিনয়ে গভীরতা রয়েছে। বর্তমানে মিস ইউনিভার্স দু হাজার পঁচিশের মঞ্চে মিথিলা বাংলাদেশের কৃষ্টি ও সংস্কৃতিকে তুলে ধরছেন অত্যন্ত গর্বের সাথে। প্রতিযোগিতার ভোটিং পর্বে বা পিপলস চয়েসের রাউন্ডে বিশ্বের শতাধিক প্রতিযোগীর মধ্যে তিনি শীর্ষ স্থানগুলোর একটি দখল করে নেন, যা তার বিপুল জনপ্রিয়তার প্রমাণ। বিশেষ করে তার পরিহিত মসলিন ও জামদানি সংমিশ্রণে তৈরি ঐতিহ্যবাহী পোশাক বিশ্বমঞ্চে বাংলাদেশের তাঁতশিল্পকে নতুন করে পরিচয় করিয়ে দিয়েছে। সব মিলিয়ে Tangia Zaman Methila এখন বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে এক অনুপ্রেরণার নাম, যিনি বিশ্ব দরবারে লাল সবুজের পতাকাকে সগৌরবে উঁচিয়ে ধরেছেন।